আসসালামু আলাইকুম গাইস, দীর্ঘ অনেকদিন পরে আসছে আপনাদের সামনে। আজকের এমন একটা বিষয় নিয়ে একদম কথা না বললেই নাই হয়, সেজন্য আসলাম। তো ইদানিং কালে বাংলাদেশের যে একটা কমন, খুবই সম্প্রতি দেখলাম সবাই বিতর্কে জড়াইছে এই বিষয়টা নিয়ে, পাহাড়ি ভার্সেস হচ্ছে বাঙালি বাংলাদেশি। তো এখন বাঙালি কাকে বলে আর পাহাড়ি কাকে বলে, সেটা সেটা আমি যা বুঝি সেটাই আপনাদেরকে আমি এখন বিশ্লেষণ করার চেষ্টা করব। আর যারা পাহাড়ি বলে তাদেরকে একটা আলাদা গোষ্ঠী হিসাবে পরিচয় দিতে চায়, আর যারা বাঙালি বলে সবাইকে এক দেশের নাগরিক হিসাবে পরিচয় দিতে চায়, সেটার মধ্যেই আসলে কারটা সঠিক হইতে পারে এবং একজন পাহাড়ি কেন বাঙালি পরিচয় দেয় না, এই বিষয়টা আসলে অনেক একটা ইম্পর্ট্যান্ট বিষয়। কেন পাহাড়িরা কেন বাঙালি পরিচয় দেয় না? বা এখন সিম্পল ভাষায় যদি বলা যায়, বাংলাদেশে যারা জন্মগ্রহণ করছে এবং তার সাথে সাথে বাংলা ভাষায় কথা বলে যারা, তারাই বাংলাদেশি। এবার সে পাহাড়ে বাস করুক আর সমতলে বাস করুক, যেখানেই বাস করুক, তারাই মূলত হচ্ছে পাহাড়ি। এখন পাহাড়ে এখানে অনেক ধরনের উপজাতি বাস করে, যাদের তাদের সংস্কৃতি আলাদা, চলাফেরা আলাদা, খাদ্যাভ্যাস আলাদা। সেটা ডাজন্ট ম্যাটার, কারণ হচ্ছে একটা ধর্মের লোকের বা যেহেতু পাহাড়ের লোকেরাও কিন্তু আলাদা ধর্মই তারা বিশ্বাস করে। তো যেমন সমতলের কথাই বলি, সমতলে বাংলাদেশে হিন্দু মুসলিম দুইজন দুই ধর্মের, ঠিক আছে? তো তা হিন্দুদের খাদ্যাভ্যাস কিন্তু মুসলিমদের সাথে মিস হয় না, বা মুসলিমরা যা খায় তা হিন্দুরা অনেক সময় খায় না। তো সেই হিসেবে এটা বলা যায় না যে সমতলে যে হিন্দুরা আলাদা বা হিন্দুত্ব বা মুসলিমত্ব এরকম বিষয় না। হিন্দুরাও পরিচয় দেয় বাংলাদেশে জন্মগ্রহণ করে বাঙালি, আর মুসলিমরাও পরিচয় দেয় একইভাবে। কিন্তু পাহাড়িরা কেন এটার থেকে আলাদা হবে, সেটা হচ্ছে মূল প্রশ্ন। পাহাড়িরা তাদের প্রসঙ্গে তুলছে যে তারা তাদের খাদ্যাভ্যাস আলাদা, তাদের সংস্কৃতি আলাদা, তাহারা তারা পাহাড়ে থাকে, পাহাড়ের জীবনযাপন অনেক কষ্ট, তো তো সেজন্য তারা পাহাড়ি বা এরকম কিছু। তো আসলে আসলে এটা একদম পাহাড়িদের একটা আলাদা চিন্তা বা আলাদা, তারা অন্যরকম চিন্তা করে যে তারা বাংলাদেশ বা সমতলে যারা বাস করে তাদের সাথে তারা ম্যাচ হয় না, এরকম আসলে এরকম কিছুই না। তো পাহাড়ে যারা আছে, পাহাড়ি ভাইরা, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা পাহাড়ে বাস করেন আর নদীতে বাস করেন, ডাজন্ট ম্যাটার। আপনারা বাংলাদেশে বাস করেন, বাংলাদেশে জন্মগ্রহণ করছেন এবং বাংলা ভাষায় কথা বলতেছেন, সেজন্য আপনারা জাতি হিসাবে এখানে বাঙালি জাতিকেই বোঝায়। এখানে আপনাকে জাতি হিসাবে পাহাড়ি জাতি কোনো বোঝায় না। তো সেই ক্ষেত্রে আর আপনারা ইদানিংকালে কমপ্লেন অনেকে দেখছি এই বিষয়টা কমপ্লেনও দিতেছে যে পাহাড়িদেরকে সেনাবাহিনী পাহারা দেয় বা অনেক। আসলে মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের সমতলে সন্ত্রাসী হয়, কিন্তু পাহাড়ের সমতলটা একটু ডিফারেন্স। পাহাড়ের আপনাদের ওই সাইডগুলোতে বাংলাদেশের বর্ডার আছে, তারপরে ওইখানে অবৈধ মালামাল হয়, তারপরে আপনাদের এখানে শান্তিরক্ষা বাহিনী বলে একটা আলাদা বাহিনী গঠন করা আছে, যেটা জঙ্গলে ফঙ্গলে ঘুরে সেখান থেকে মানুষের নিরাপত্তার সমস্যা হয়, সেজন্য এখানে সেনাবাহিনী আছে। বাংলাদেশের সার্বভৌমত্ব নিশ্চিত করার জন্য সন্ত্রাসের যে হানা বা বাহিরের বিদেশিগত যে হানা থেকে নিশ্চিত করার জন্য বাংলাদেশে যেসব বাহিনী কাজ করে, তো সেই জায়গাটা থেকে আপনাদের ওই এলাকাটা একটু রিক্সি বলেই ওইখানে বিজিবি সহকারে সেনাবাহিনীরও সহকারে পাহারা দেয়, যেখানে বাংলাদেশের সমতল ভূমির লোক যাইতো সেনাবাহিনীর পাহারা দিয়ে যাইতে হয়, তবে অবশ্যই সেটা ভয়ঙ্কর। তো সেক্ষেত্রে আমি বলবো না যে সব পাহাড়ই খারাপ, ঠিক আছে? সেখান থেকে কিছু পাহাড়ি ভালো আছে, তবে কিছু পাহাড়িরা এটাকে নিজস্ব করে আলাদা চিন্তা ভাবনার কারণে এটা নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যায় এবং সেই কারণে বাংলাদেশে এইসব অশান্তির সৃষ্টি হয়। তো এই জন্য আমি বলতে চাই যে পাহাড়িরা এখন যে যুক্তি দিতেছেন যে আপনারা পাহাড়ি, আপনাদের আলাদা সব কিছু, তো এটা আসলে আলাদা করায় আপনাদের এসব চিন্তা বাদ দিয়ে সঠিক সবাই যেটা সঠিক ওই ধরনের চিন্তা করেন। আপনারা এটাই বলছি যে আপনি পাহাড়ে বাস করেন বলে আপনি পাহাড়ি হয়ে যাবেন এরকম কিছু না, ঠিক আছে? আপনার সংস্কৃতি আলাদা থাকতে পারে, আপনার খাদ্যাভ্যাস আলাদা থাকতে পারে, কিন্তু আপনি ওই পাহাড়ে বাস করবেন সেটা আলাদা হইতে পারে। সেজন্য আপনার টোটালি জাতিগত বিষয়টা আপনি পাহাড়ি এরকম বিষয় না, আপনি জাতিগত হিসেবে আপনি বাঙালি। তো পাহাড়িদের জন্য এটাই একটা মেসেজ যে আপনারা এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে যেটা জাতিগত বা সবার সাথে যেভাবে মিশে বাংলাদেশকে শান্তিপূর্ণভাবে যেভাবে চলা যায় ওইভাবে চলেন, সমস্যা নাই। আইন সবার জন্য সমান। বাংলাদেশে পাহাড়ির জন্য আলাদা আইন নেই আর সমতলের জন্য আলাদা আইন নেই। তো এই ছিল মূল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।